আমার কিছু খাবার দেন, আমার কিছু খাবার দেন, আমার কিছু খাবার দেন, আমার কিছু খাবার দেন।
আমি নামাজ পড়েছি আব্বা, আপনি কাজ করেন।
আজান যখন দিছে খাওয়ার টাইম হয়ে গেছে, তাহলে এখন আমি কয়টা খাইয়ে আসি।
ওটা করে নই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তুমি কাম বাদ দা থিয়া নামাজ পড়তে চাও, তুমি কামলা দাম নিবার সময় আইসো, তোমার সুদে আসলে আমি হিসাব নিমু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি। আল্লাহ আল্লাহ যে গৃহস্থের খেতে আমি কামলা দিতেছি, আল্লাহ তোমার কামলা দিতেছি তার খেতে ফসলটা ভালো করিয়ে দিও আল্লাহ মাওলা। তুমি বিনে মাবুদ নাই, তুমি ছাড়া কারো নালিশের জায়গা নেই। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনার কাছ থেকে ক্ষেত নিয়ে শস্য বলছে কি সুন্দর শস্য হয়েছে।
হইব না, ক্ষেত টাকার ক্ষেতটা তো আমার। এই যে তুই ভালো করে ফসল ফলাবি, এই চকটা ধইরে তোরা দিয়ে দিবি আগামীতে। ওই মনে কিন্তু রাখিস, শস্য ধান পাট যাই কিছু বুনছাস, এটি কিন্তু আমার বাড়ি নিয়ে পৌঁছাই দিতে হবো।
কামলার যে দাম, এই যে এই শস্য বাড়ি নিয়ে তো আমার লস হবো হুজুর।
এটা তো তোমার বরকা দিব না,
হুজুর তাহলে আমি না খাই মরে যাবো হুজুর।
খেয়ে বললে তাতে আমার কিছু যাই বাসবো না, কিন্তু আমার জমিন আবাদ করলে তোর বাড়ি নিয়ে দিতে হবো সবকিছু।
আপনাকে জমি চাষাবাদ করে খাই, আপনারা যেটা করবেন ওইটি আমাকে মানা লাগবো। আমি কী করবো, আমরা গরিব মানুষ।
এই তো দাঁড়িয়ে আইসাস, চল সামনে আগাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, তাহলে আমার কামলার দামটা দেন।
ও কামলার দাম, কামলার দাম তো দিমুই।
আচ্ছা তাইলে আর দেরি করেন না, চাইলাই না পোলা আমার রান্দা খাওয়াই দেবে, টাকা করে দেন আমার তাহলে।
বেল্লাল, আট ঘন্টা যদি ছশো টাকা হয় তাহলে এক ঘন্টায় কত টাকা মাইনাস হয় তুই হিসাব করতো।
সত্তর টাকা ঘন্টা।
আচ্ছা চাচা তাহলে দিয়ে দেন, আমি যামু।
দিমু তো, হিসাব তো করতে হবো। তোমার এক ঘন্টার কাম বাদ গেছে, হিসাব করতে দেবো।
এক ঘন্টার কাম বাদ গেছে মানে?
আমার কাম ফাঁকি দিয়া তুমি এক ঘন্টা ভইরা নামাজ পড়ছাও।
নামাজ তো পড়ছি খাওয়ার সময়, নামাজে কতটুক সময় ব্যয় গেছে, তোর নামাজে তো টাইম লাগে না। তাই বলে কি আমার এই নামাজ পড়ার কারণে টাকা কম দিবেন?
আরে তুমি কি আমার বোকা ভাবছাও? এত বোকা হইলে তাহলে পঞ্চাশ বিঘার জমির মালিক আমি হইতাম না।
আচ্ছা আমার ওই টাকা গোটাই দেন, আমার আবার মাগরিবের নামাজ পড়তে হইব।
আরে নামাজ, এই নামাজের কারণেই কতগুলো টাকা কম পাইলে, আবার তুমি ওই নামাজেই যাইবে, তোমার ভিক্ষা করে খাওয়া লাগবো।
নামাজ হলো আল্লাহর হুকুম, নামাজ পড়লে শান্তি পাওয়া যায়, আল্লাহ শান্তিতে রাখে। আপনি একদিন পড়িয়া দেখেন, তাহলে বুঝতে পারবেন নামাজ কি ধন।
এত পেশাল পোশালের দরকার নাই, এই টাকা নাও, টাকা নিয়ে যাও, কাজ করবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আসি।
হুজুর, নামাজের বাবদ আপনি টাকা কম দিলেন, এটা কি আপনি উচিত হয়েছে?
আরে এটাই তো খেলা বেল্লাল, কারণ আমি নামাজ পড়া দেখে আমার বিঘা বিঘা সম্পত্তি, আর তোরা কামলা কামলাই। আমি কাজে ফাঁকি দেই না রে বেল্লাল, আমি এত ভুকা না রে বেল্লাল, কাজে ফাঁকি দিয়ে নামাজ পড়ুম।
উনি টেহার অহংকারে অন্ধ হয়ে গেছে।
আমার কিছু খাবার দেন, আমার কিছু খাবার দেন, আমার কিছু খাবার দেন, আমার কিছু খাবার দেন।
উঠেন উঠেন, আপনার কি হয়েছে আমি শুনি আগে। সর সর তোরা সর। আচ্ছা আপনি সেই গেরস্ত না, আপনার বাড়ি আমি কামলা দিছিলাম।
ও বাবা, আমি সেই গৃহস্থ।
আচ্ছা তাহলে আপনার এই অবস্থা কি করে হলো?
আমি নামাজ রোজা পছন্দ করতাম না কাকা। আমি তোমার এই কামলার দাম কম দেওয়ার কারণে ওই এক মাস পরেই আমার এই পায়ে আর কি হয়েছে, আমি কত জমি জমা বেচা চিকিৎসা পাতি করলাম, আমার বাবার ভালো হইলো না চাচা। তখন থেকে আমি ভিক্ষার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে আছি কাকা, তুমি আমার ক্ষমা করে দিও কাকা, তুমি আমার ক্ষমা করে দিও,
আচ্ছা, নামাজ পড়ার কারণে আপনি যে আমার সাথে যে ব্যবহার করছিলেন ওটা নিয়ে আমি দুঃখিত না। যে আমার সাথে খারাপ ব্যবহার করছিলেন আমি সেটা করব না।
তুমি আমার মাফ করে দিও বাবা, আমি অনেক পাপ করছি, তুমি মাফ চাই আল্লাহর কাছে। তুমি নামাজ পড়া দোয়া করে আমার জন্য তুমি মাফ চাও, মাফ চাইও, আমার জন্য আল্লাহ মাফ করে দেয়। আমি আর এরকম কাজ জীবনে কোনদিন করুম না, কামলার দাম কোনদিন কম দিব না। আমাদের কিছুই নাই, সয় সম্পদ যা ছিল সব শেষ হয়ে গেছে।
আচ্ছা চাচা উঠেন, আমি আপনি আর কান্না কাটি কইরেন না, আপনি তো শীতে কাঁপতাছেন। আমি জামা কাপড়টা আমি খুলে দিই আপনারে, গায়ে দেন। আচ্ছা বাবাজি, আপনি আজকে থেকে আমার বাড়িতেই থাকবেন, যতদিন বাইচে থাকেন আমার বাড়িতেই থাকবেন। হ্যাঁ, আপনাকে দোয়ায় আল্লাহ আমারে ধন সম্পদ অনেক দিছে। আপনি যতদিন বাইচে থাকবেন আমার এখানেই থাকবেন, আর আপনার চিকিৎসার ভার আমি নিলাম।
তুমি আমার মাফ করে দিও, আমি অনেক অন্যায় করেছি, অনেক।